Hello everyone, আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম একটা পেস্ট, টুথপেস্ট, যেটা ছোট বেবিদের জন্য খুবই খুবই মানে সেফ বলতে পারি আমি, কারণ কি আমি এটা আমার বেবির জন্য ইউজ করছি বিগত ছ মাস ধরে। তার জন্যই আমি আজকে একটা ভিডিও শ্যুট করে তোমাদের সকলের সাথে শেয়ার করছি, আর কিছুই না। তো টুথপেস্টটা আমি ব্যবহার করি বিগত ছ মাস ধরে, তো ডাক্তারের পরামর্শেই অবশ্যই ব্যবহার করি আমি, নাহলে নর্মাল যে টুথপেস্ট সেই একদমই ইউজ করি না, মানে আমরা যেটা ইউজ করি সেটা আমি দিই না আমার বেবির জন্য। তো আমার মনে হলো তোমাদের যদি একটা কাজে লাগে বা তোমাদের যদি দরকার হয়, তো আমি এরকম একটা ভিডিও করে শেয়ার করি, যদি কারো দরকার হয় বা কেউ সার্চ করে তাহলে কিন্তু এই ভিডিওটা দেখেও তোমরা কিন্তু এরকম পেস্ট তোমাদের বেবিদের জন্য কিন্তু ইউজ করতে পারো। তো সত্যি কথা বলতে তো এই এই পেস্টটার কালারটা হলো রেড কালারের, আর খুবই সুন্দর, আর টেস্টও রয়েছে, যেটা আমি নিজেও ইউজ করে দেখেছি ভালোই। আর এখানে দেখতেই পাচ্ছ, আর এখানে ব্যাপারটা হয়েছে কি, আমার বেবির যে সামনে যে দাঁত দুটো, উপরের দাঁত দুটো, তো দাঁত দুটো না একটুখানি কালারটা ডিসকালার হয়ে গেছে। সাদা নর্মালি তো সাদা কালারই হয় দাঁতগুলো সকল বাচ্চাদেরই, আর বাচ্চা কেন সবারই দাঁত সাদা হয়। তো সাদা দাঁতগুলো, সামনের দাঁতগুলো দেখছি কিছুতেই না পরিষ্কার হচ্ছে না। তো আমি সত্যি কথা বলতে এটা আমি ডাক্তারের পরামর্শে এটা কিনে এনে বাড়িতে ইউজ করেছি। প্রথম দুদিনেই আমি রেজাল্ট পেয়েছি ভালো, যে দেখছি যে কালারটা আমি কিছুতেই কিছু করতে পারছিলাম না। তো শেষমেশ দেখি এই পেস্টটা দিয়ে ব্রাশ করিয়ে দুটো দিন আমি দেখলাম ভালো রিভিউ পেলাম আর রেসপন্স পেয়েছি, যেটা বলবো আর কি। তো ছ মাস ধরে ইউজ করছি, এই একটা কিন্তু ছ মাস ধরে ইউজ করছি। তো বাচ্চাদের তো আর কতটুকু লাগে, একটুখানি লাগে। তো হাতে আমার একটা ব্রাশ টাইপের রয়েছে, যে বেবি যে রবারের যে আঙুলের মধ্যে মানে রবারের টাইপের যে ব্রাশগুলো পাওয়া যায় সের মধ্যেই ভরিয়ে আমি ইউজ করছি। আপাতত ভিডিওটা এখন আমি শেয়ার করছি। এখন কিন্তু আমি ভিডিওটা যে করা করছি, কিন্তু এখন আমি নর্মাল যে ব্রাশ হয় বাচ্চাদের সেমনি ব্রাশই ইউজ করছি, এখন এই ব্রাশটা আর ইউজ করছি না, কারণ কি সে আমার আমাদের ব্রাশ নেবে, তো তার জন্য শেষমেশ ওকে একটা নর্মাল যে ব্রাশ হয় সেরকমই কিনে দেওয়া হয়েছে। আর কি কি আছে এটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এই ব্রাশটাই রয়েছে, আর ব্রাশের ব্রাশটা আলাদা করে কিনতে হয়েছে। এই পেস্টটা রয়েছে, পেস্টটা পঁচাত্তর গ্রাম রয়েছে। এটা আমার কত দাম নিয়েছে, মানে একশো ষাট টাকা বা একশো চল্লিশ টাকা, আমার সত্যি সেরকম মনে নয়, একশো চল্লিশ টাকা মনে হয় দাম নিয়েছে। এমআরপি মনে হয় একশো কত টাকা রয়েছে। তো পঁচাত্তর গ্রামের প্যাক আসে এটা। আর সত্যি কথা বলতে ডাক্তারখানা গিয়ে বাচ্চাকে যখন দেখালাম, মানে আমার বেবিকে, তো তখন বললো যে এরকম একটা পেস্ট আছে, এটা ইউজ করলে কিন্তু এটা ঠিক হয়ে যায়। তো আমি বললাম যে কোনো সাইড এফেক্ট নেই তো? তা বলছে না, একদমই সাইড এফেক্ট নেই কোনো, তো নিয়ে মানে চোখ বন্ধ করে নেওয়া যায়। তো তার জন্য আমি এটা কিন্তু নিয়েছি, নিয়ে আমি এর জন্য ভিডিওটা শ্যুট করছি, কারণ আমি নিজেই সার্চ করেছি ইউটিউবে, ফেসবুকে, তো আমি সেরকম একটা কোনো কিছু দেখতে পাইনি। শেষমেশ মনে হলো যে না, ডাক্তারের কাছে যাওয়াই ভালো হবে। তো ডাক্তারের কাছে গিয়ে আমি এই জিনিসটা পেলাম।
তো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করছি, আর কিছুই না। তো আমার ভিডিওতে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তো ক্ষমা করে দেবে, মানুষ মাত্রই ভুল হয়। তো আমি যেটা ইউজ করি সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, আর কিছুই না। আর আমি আমার বেবিকে বিগত ছ মাস ধরে এইটাই ডক্টর রেড্ডিস, এই যে লেখাই রয়েছে ডক্টর রেড্ডিস রিকমেন্ডেড, এই টুথপেস্টটাই ব্যবহার করছি। সোডিয়াম, এটা দেখতে পাচ্ছ, এই আমি ছবি দিয়েই দিয়েছি, তোমরা কিন্তু কিনলে ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। একটু সময় তো লাগবে, কিন্তু প্রথম দুদিনে আমি ভালো ফল পেয়েছি। তো এখন আমার বেবি এটা দিয়েই ব্রাশ করে।